হাই এভরিওয়ান, আজকে আমি ক্লাস নাইনের লাইফ সায়েন্সের ফিফথ চ্যাপ্টারের খাদ্য শৃঙ্খল বা food chain এবং খাদ্যজাল বা food web এর মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করছি। নাম্বার ওয়ান, খাদ্য শৃঙ্খলে সৌরশক্তি খাদ্যের মাধ্যমে এক জীব থেকে অপর জীবে স্থানান্তরিত হয়। অর্থাৎ সৌরশক্তি খাদ্যের মাধ্যমে এক জীব হতে অপর জীবে স্থানান্তরের ফলে যে শৃঙ্খল গঠিত হয় তাকে খাদ্য শৃঙ্খল বলে। যেমন জলাশয়ের খাদ্য শৃঙ্খলে উৎপাদক জলজ উদ্ভিদকে প্রাথমিক খাদক পতঙ্গের লার্ভা খাদ্য হিসাবে গ্রহণ করে এবং প্রাথমিক খাদককে গৌণ খাদক মাছ এবং গৌণ খাদককে প্রগৌণ খাদক সারস খাদ্য হিসাবে গ্রহণ করে। এইভাবে খাদ্য শৃঙ্খলে খাদ্য শক্তির প্রবাহ উৎপাদক থেকে শুরু হয় এবং শেষ হয় প্রগৌণ খাদক বা সর্বোচ্চ খাদকে। খাদ্যজাল একটি নির্দিষ্ট পরিবেশে খাদ্যের উপর ভিত্তি করে গড়ে ওঠে এবং খাদ্যজাল অনেকগুলি খাদ্য শৃঙ্খলের সমন্বয়ে গঠিত হয়। অর্থাৎ একটি নির্দিষ্ট পরিবেশে খাদ্যের উপর ভিত্তি করে গড়ে ওঠা একাধিক খাদ্য শৃঙ্খলের মধ্যে পারস্পরিক নির্ভরশীলতার ভিত্তিতে যে আন্তঃসম্পর্ক গড়ে ওঠে তাকে খাদ্যজাল বলে। উদাহরণস্বরূপ, কোনো একটি তৃণভূমির বাস্তুতন্ত্রে অনেক প্রকার প্রাথমিক সারির খাদক খরগোশ, ঘাসফড়িং, ইঁদুর, কাঠবিড়ালি প্রভৃতি কর্তৃক ঘাস ভক্ষিত হয় এবং ইঁদুর, কাঠবিড়ালি সাপ কর্তৃক ভক্ষিত হয়। আবার সাপ না থাকলে ইঁদুর, কাঠবিড়ালি সর্বোচ্চ খাদক বাজপাখি দ্বারা ভক্ষিত হয় এবং খরগোশ, হরিণ প্রভৃতি প্রাণী বাঘ, সিংহ প্রভৃতি সর্বোচ্চ সারির খাদক কর্তৃক ভক্ষিত হয়। এইভাবে উৎপাদক এবং বিভিন্ন প্রকার প্রাথমিক, গৌণ, প্রগৌণ বা সর্বোচ্চ সারির খাদক নিয়ে খাদ্যজাল গড়ে ওঠে। নাম্বার টু, খাদ্য শৃঙ্খলে শক্তি প্রবাহ একমুখী। অর্থাৎ খাদ্য শৃঙ্খলে উৎপাদক থেকে শুরু করে ক্রমপর্যায়ে সর্বোচ্চ সারির বিভিন্ন খাদকের মধ্যে খাদ্য শক্তির একমুখী প্রবাহ ঘটে থাকে। খাদ্যজালে শক্তির প্রবাহ বহুমুখী হয়ে থাকে। যেমন কোনো একটি তৃণভূমির বাস্তুতন্ত্রে ঘাস, ঘাসফড়িং ছাড়াও ইঁদুর, কাঠবিড়ালি এবং খরগোশ কর্তৃক ভক্ষিত হয়, ফলে খাদ্যজালে শক্তির প্রবাহ বহুমুখী হয়ে থাকে। নাম্বার থ্রি, খাদ্য শৃঙ্খলে শক্তি প্রবাহের পথ সরল হয়ে থাকে। খাদ্যজালে শক্তি প্রবাহের পথ জটিল হয়ে থাকে। নাম্বার ফোর, শক্তি ও পুষ্টি প্রবাহ একটিমাত্র খাদ্য শৃঙ্খলের মাধ্যমে হয়ে থাকে। খাদ্যজালে শক্তি ও পুষ্টি প্রবাহ একাধিক খাদ্য শৃঙ্খলের মাধ্যমে হয়ে থাকে, যেহেতু খাদ্যজাল একাধিক খাদ্য শৃঙ্খল নিয়ে গঠিত হয়। নাম্বার ফাইভ, খাদ্য শৃঙ্খল একবার নষ্ট হয়ে গেলে ভারসাম্য ফিরে আসতে অনেক সময় লাগে। অর্থাৎ খাদ্য শৃঙ্খলে যে কোনো একটি গোষ্ঠীর জীব সম্প্রদায় ধ্বংস হয়ে গেলে খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ে। যেমন তৃণভূমির খাদ্য শৃঙ্খলে ঘাসফড়িং না থাকলে ঘাসফড়িংয়ের খাদক ব্যাঙ খাদ্যের অভাবে বিলুপ্ত হয়ে পড়ে। এইভাবে এক একটি স্তর ধ্বংস হয়ে গেলে খাদ্য শৃঙ্খলটির ভারসাম্য বিঘ্নিত হয়। খাদ্যজালের অন্তর্ভুক্ত খাদ্য শৃঙ্খল একবার নষ্ট হয়ে গেলে ভারসাম্য খুব তাড়াতাড়ি ফিরে আসে। যেমন কোনো একটি তৃণভূমির বাস্তুতন্ত্রে খরগোশ না থাকলে ঘাস, ঘাসফড়িং, ইঁদুর, কাঠবিড়ালি প্রভৃতি কর্তৃক ভক্ষিত হয় এবং সাপ দ্বারা ইঁদুর এবং কাঠবিড়ালি ভক্ষিত হয়। আবার সাপ না থাকলে বাজ পাখি দ্বারা ইঁদুর এবং কাঠবিড়ালি ভক্ষিত হয়। ফলে খাদ্যজালে একটি জীবগোষ্ঠী ধ্বংসপ্রাপ্ত হলেও ওই খাদ্যস্তরের অন্যান্য জীবগোষ্ঠী বেঁচে থাকে বলে খাদ্যজাল ভেঙে পড়ে না এবং বাস্তুতন্ত্র ধ্বংস হয় না। ফলে খাদ্যজালে ভারসাম্য এইভাবে ঠিক থাকে। নাম্বার সিক্স, খাদ্য শৃঙ্খলে জীববৈচিত্র্যের সংখ্যা কম থাকে। যেমন বনভূমির খাদ্য শৃঙ্খলে প্রাথমিক খাদক হরিণ উৎপাদক সবুজ উদ্ভিদকে খাদ্য হিসেবে গ্রহণ করে এবং সর্বোচ্চ সারির খাদক বাঘ বা সিংহ হরিণকে খাদ্য হিসাবে গ্রহণ করে। অর্থাৎ এক একটি খাদ্য শৃঙ্খলে প্রতিটি খাদ্য স্তরে সাধারণত এক প্রকার জীবগোষ্ঠী থাকায় খাদ্য শৃঙ্খলে জীববৈচিত্র্যের সংখ্যা কম থাকে। খাদ্যজালে জীববৈচিত্র্যের সংখ্যা অনেক বেশি থাকে, কারণ খাদ্যজাল অনেকগুলি খাদ্য শৃঙ্খল নিয়ে গঠিত হয় এবং খাদ্যজালে বিভিন্ন প্রকার প্রাথমিক, গৌণ, প্রগৌণ প্রভৃতি খাদক থাকার ফলে জীববৈচিত্র্যের সংখ্যা অনেক বেশি থাকে। নাম্বার সেভেন, একটি পরিবেশে কয়েকটি খাদ্য শৃঙ্খল থাকতে পারে। যেমন গ্রেজিং বা চারণভূমির খাদ্য শৃঙ্খলে তৃণভূমি, বনভূমি প্রভৃতি কয়েক প্রকার খাদ্য শৃঙ্খল দেখা যায়। একটি পরিবেশে একটি খাদ্যজাল থাকে। নাম্বার এইট, খাদ্য শৃঙ্খল বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর মধ্যে পারস্পরিক নির্ভরশীলতাকে প্রকাশ করে। অর্থাৎ খাদ্য শৃঙ্খলে বিভিন্ন প্রকার খাদ্য স্তর পরস্পরের উপর নির্ভরশীল। খাদ্যজাল বিভিন্ন খাদ্য শৃঙ্খলের মধ্যে সম্পর্ক প্রকাশ করে। খাদ্যজাল অনেকগুলি খাদ্য শৃঙ্খল দ্বারা গঠিত হয় এবং খাদ্যজালে প্রতিটি খাদ্য শৃঙ্খল একে অপরের সঙ্গে সম্পর্কিত। নাম্বার নাইন, খাদ্য শৃঙ্খলে খাদক, উৎপাদক, বিয়োজক একসঙ্গে নাও থাকতে পারে। খাদ্যজালে খাদক, উৎপাদক, বিয়োজক একসঙ্গে থাকে। নাম্বার টেন, সবুজ উদ্ভিদ থেকেই প্রতিটি খাদ্য শৃঙ্খলের শুরু।
খাদ্যজালের শুরুর উপাদানটি নির্দিষ্ট নয়। নাম্বার ইলেভেন, খাদ্য শৃঙ্খলে খাদ্য-খাদক সম্পর্ক সরল প্রকৃতির। খাদ্যজালে খাদ্য-খাদক সম্পর্ক জটিল প্রকৃতির। নাম্বার টুয়েলভ, খাদ্য শৃঙ্খল এক প্রকার সরল সোজা পথ যার মাধ্যমে খাদ্য শক্তি পুষ্টি স্তরে প্রবাহিত হয়। সৌরশক্তি সবুজ উদ্ভিদে স্থৈতিক শক্তিরূপে সঞ্চিত থাকে এবং এই খাদ্য শক্তি খাদ্য শৃঙ্খলের মাধ্যমে উৎপাদক সবুজ উদ্ভিদ থেকে প্রাথমিক, গৌণ, প্রগৌণ প্রভৃতি বিভিন্ন পুষ্টি স্তরে এই খাদ্য শক্তি প্রবাহিত হয়। খাদ্যজাল এক প্রকার জালকাকার পথ যার মাধ্যমে একাধিক আন্তঃসম্পর্কযুক্ত খাদকের মধ্যে খাদ্যশক্তি প্রবাহিত হয়। নাম্বার থার্টিন, খাদ্য শৃঙ্খলে বাস্তুতন্ত্রের সর্বোচ্চ খাদক এক প্রকার জীবগোষ্ঠীকেই খাদ্যরূপে গ্রহণ করে। যেমন তৃণভূমির খাদ্য শৃঙ্খলে সর্বোচ্চ খাদক বাজ পাখি বা ময়ূর সাপকে অর্থাৎ গৌণ স্তরের খাদককে খাদ্যরূপে গ্রহণ করে। খাদ্যজালে বাস্তুতন্ত্রের সর্বোচ্চ খাদক একাধিক জীবগোষ্ঠীকে খাদ্যরূপে গ্রহণ করে। অর্থাৎ খাদ্যজাল অনেকগুলি খাদ্য শৃঙ্খল দ্বারা গঠিত হওয়ায় সর্বোচ্চ সারির খাদকেরা বিভিন্ন প্রকার জীবগোষ্ঠীকে খাদ্যরূপে গ্রহণ করে। যেমন খাদ্যজালে সর্বোচ্চ সারির খাদক বাঘ বা সিংহ, হরিণ, খরগোশ প্রভৃতি বিভিন্ন প্রকার জীবগোষ্ঠীকে খাদ্যরূপে গ্রহণ করে। নাম্বার ফোরটিন, খাদ্য শৃঙ্খলের কোনো একটি খাদ্যস্তর ধ্বংস হলে খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ে ও বাস্তুতন্ত্র ধ্বংসপ্রাপ্ত হয়। অর্থাৎ খাদ্য শৃঙ্খলে যে কোনো একটি গোষ্ঠীর জীব সম্প্রদায় ধ্বংস হয়ে গেলে খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ে। যেমন বনভূমির খাদ্য শৃঙ্খলে হরিণ বিলুপ্ত হয়ে গেলে বাঘ বা সিংহ খাদ্যের অভাবে বিলুপ্ত হয়ে যাবে। ফলে একটি খাদ্যস্তর ধ্বংসপ্রাপ্ত হলে পরবর্তী খাদ্যস্তরগুলিও ধ্বংসপ্রাপ্ত হয়ে খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ে এবং বাস্তুতন্ত্র ধ্বংসপ্রাপ্ত হয়। খাদ্যজালের অন্তর্গত কোনো একটি জীবগোষ্ঠী ধ্বংস হলেও ওই খাদ্যস্তরের অন্য জীবগোষ্ঠী বেঁচে থাকে বলে খাদ্যজাল ভেঙে পড়ে না এবং বাস্তুতন্ত্র ধ্বংসপ্রাপ্ত হয় না। নাম্বার ফিফটিন, খাদ্য শৃঙ্খল হলো খাদ্য ও খাদকের সম্পর্ক। খাদ্যজাল হলো অনেকগুলি খাদ্য শৃঙ্খলের পারস্পরিক সম্পর্ক। নাম্বার সিক্সটিন, খাদ্য শৃঙ্খলে দুই বা ততোধিক খাদ্যস্তর থাকে। খাদ্যজালে বহু সংখ্যক খাদ্যস্তর থাকে। নাম্বার সেভেন্টিন, খাদ্য শৃঙ্খলে দুই বা ততোধিক খাদক থাকে। খাদ্যজালে বহু সংখ্যক খাদক থাকে। নাম্বার এইটিন, খাদ্য শৃঙ্খল খাদ্যজালের অন্তর্ভুক্ত, যেহেতু খাদ্যজাল অনেকগুলি খাদ্য শৃঙ্খল দ্বারা গঠিত। খাদ্যজাল খাদ্য শৃঙ্খলের অন্তর্ভুক্ত নয়।
নাম্বার নাইনটিন, খাদ্য শৃঙ্খল একটি ক্ষুদ্র প্রক্রিয়া, খাদ্যজাল একটি বৃহৎ প্রক্রিয়া। নাম্বার টোয়েন্টি, খাদ্য শৃঙ্খল হলো পরিবেশের ক্ষুদ্র একক, খাদ্যজাল পরিবেশের অপেক্ষাকৃত বড় একক। এই হলো খাদ্য শৃঙ্খল এবং খাদ্যজালের মধ্যে পার্থক্য। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you.